মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা। রসুলে অনুসরণে বরকতে রাজ সব দোয়া। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে কোনে কি সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে কোনে কি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খোঁজে, নর নারীর জীবন খোঁজে পাইবে তে পূর্ণতা। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা। জৈনব বোনের আজ শুভ পরিণয় মারহাবা, শুভ পরিণয় মারহাবা। নতুন দুলার আজ শুভ পরিণয় মারহাবা, শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি
মোবারক মারহাবা।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে, পবিত্র এক বাঁধন বিয়ে, জান্নাতি সুখে বাধা। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা সাদি মোবারক মারহাবা, মারহাবা সাদি মোবারক মারহাবা।